পা জ্বালাপোড়া করা বা বার্নিং ফিট সিনড্রোম অপরিচিত কোনো রোগ নয়। আমাদের মধ্যে অনেকেই এ সমস্যায় ভুগছেন। তবে ২০ থেকে ৪০ বছর বয়সে এবং ৫০ বছরের ঊর্ধ্বের যে কেউ এ রোগে আক্রান্ত হন। পুরুষের তুলনায় মেয়েরা এ রোগের শিকার হন বেশি। পায়ের তলা ছাড়াও গোড়ালি, পায়ের অপরিভাগ এবং লেগে জ্বালাপোড়া ও ব্যথা হতে পারে। অনেক সময় পায়ের রং পরিবর্তন হয়, অতিরিক্ত ঘাম হয় এবং পা ফুলে যায়। চাপ প্রয়োগ করলে কোনো ব্যথা অনুভূত হয় না। মাঝে মধ্যে অস্বাভাবিক অনুভূতি ও অবশ ভাব হয়। জ্বালা ও ব্যথা রাতে বেড়ে যায় এবং প্রায় ঘুমের ব্যাঘাত ঘটায়। সকালে ঘুম থেকে ওঠার পর এ ধরনের উপসর্গ থাকে না। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন রারডেমের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার নাফিসা আবেদিন। পা জ্বালা পোড়ার কারণ কি? ভিটামিন বি এর উপাদান যেমন থায়ামিন B1, pyridoxine B6, cyanocobalamin B12, nicotinic acid ও রাইবোফ্লেভিনের অভাবে পা জ্বালা এবং ব্যথা করে। পরিবর্তিত বিপাকীয় ও হরমোনের সমস্যা, কিডনি ফেইলর, যকৃৎ ফাংশন খারাপ, কেমোথেরাপি, দীর্ঘদিন ধরে অতিরিক্ত মদপান, ইনফিটিং বা ডিফেক্টিভ জুতা পরিধান, অ্যালার্জিজনিত কাপড় ও মোজা ব্যবহার করা, বংশানুক্রমিক অসঙ্গত স্নায়ু পদ্ধতি, স্নায়ু ইনজুরি, অবরুদ্ধ ও সংকোচন, মানসিক পীড়ায় আক্রান্ত ব্যক্তি এ ধরনের পরিস্থিতির শিকার হন। কি করা উচিত? চিকিৎসার শুরুতেই রোগের ইতিহাস, রোগীর শারীরিক ও ল্যাবরেটরি পরীক্ষায় রোগীকে আশ্বস্ত করতে হবে যে প্রতিকার ও চিকিৎসার মাধ্যমে এ রোগ থেকে মুক্ত হওয়া যায়। সুপরিমাপের খোলা ও আরামদায়ক জুতা পরিধান করতে হবে। আরামদায়ক সুতার মোজা ব্যবহার করা উত্তম। পায়ের আর্চ সাপোর্ট, ইনসোল ও হিল প্যাড ব্যবহারে উপসর্গ লাঘব হবে। পায়ের পেশির ব্যায়াম ও ঠান্ডা পানির সেক উপসর্গ নিরাময়ে অনেক উপকারী। রোগ প্রতিরোধে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সেবন করতে হবে এবং চিকিৎসায় ভিটামিন ইনজেকশন পুশ করতে হবে। মদপান ও ধূমপান থেকে বিরত থাকতে হবে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রিত রাখতে হবে। স্নায়ু ইনজুরি, অবরুদ্ধ ও সংকোচন হলে যথোপযুক্ত চিকিৎসা গ্রহণ করা বাঞ্ছনীয়। বার্নিং ফুট সিনড্রোম থেকে সুস্থ থাকতে হলে সবাইকে চিকিৎসার চেয়ে প্রতিরোধে সচেষ্ট হতে হবে। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।